আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম সুখবর হচ্ছে, মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে প্রাপ্য হবেন। চূড়ান্ত করা হয়েছে সব কিছু। মহার্ঘ ভাতা 11 থেকে 20 গ্রেড 35%, 1 থেকে 10 গ্রেড 25% সুপারিশ করা হয়েছে। দ্বিতীয় সুখবর হচ্ছে, সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবেন কর্মচারীরা। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়া হবে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে। পেনশনরাও মহার্ঘ ভাতা পাবেন শতকরা হার হিসাবেই।